আজকে কে কে ভোর পাঁচটা থেকে উঠেছো বলো তো? তা আমি তো একদমই উঠতে পারিনি। প্রতি বছর জানো তো এই দিনটাতে ভাবি যে ভোর চারটা, সাড়ে চারটা কিংবা পাঁচটার সময় ঘুম থেকে উঠে টিভিটা চালিয়ে বসবো, কিন্তু জানো তো ওই দিনটাতেই প্রতি বছর লেট হয়ে যায়। তো ঘুম থেকে উঠেছি বেশ দেরি হয়েছে, তো মহালয়াটা আর দেখা হলো না। আর যেহেতু মানে টিভির কানেকশানে তোমার জি লাইন নেই, মানে ওয়াইফাইয়ে চলে তো, তো ওয়াইফাইয়ে তো কোনো চ্যানেল নেওয়া হয়নি, তো মহালয়াটাও তেমন দেখা হবে না, তো সেই কারণে আর উঠা হয়নি। তো তোমরা কারা কারা সকাল সকাল ঘুম থেকে উঠে মহালয়া দেখেছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মালদা জেলার এই ছোট্ট গ্রামে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন সকাল শুরু করলাম। আর সবাইকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই ঝাড় ঝাঁটা দিয়ে নিয়েছি, তারপরে ঘরগুলোকে ভালো করে মুছে নেব। আজকে যেহেতু মহালয়া, তো ভাবলাম যে আজকে বাড়ির ঘর সমস্তটা মুছে নিয়ে সকালটা শুরু করব। এদিকে কিছুটা ভেজা জামা কাপড় ছিল, তো ভাবলাম যে বাইরে দিয়ে দিই। দিনটা হালকা হালকা মেঘলা মেঘলা আছে, তবে কি বলো তো হালকা হালকা বাতাস আছে যেহেতু, তো বাইরে জামা কাপড়গুলো মেলা দিয়ে দিলাম, সেই বাতাসে কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। চলো তারপরে বাড়ি ঘর ভালো করে মুছে নিয়ে আজকে পুজো করতে হবে। তো পুজোর জন্য তোজোর পাপা ফুল নিয়ে এসছে। আজকে যেহেতু মহালয়া, তো আজকের দিনে তো অনেকের অনেক প্ল্যান থাকে, অনেকে তো কাল রাতেও পিকনিক করে নিয়েছে, আমাদের মধ্যেও অনেকে করেছে যারা ফোন করেছিল যে আমরা পিকনিক করবো কিনা, তবে আমাদের কোনো প্ল্যান নেই। আর তাছাড়াও জানো তো মানে আমার কপালটা এমনিতেই অনেকটাই খারাপ, যে কোথাও যে মানে পিকনিক করা বলো, কোথাও যে আনন্দ করা বলো, সেটা কিন্তু আমার কপালে লেখা নেই। তো তোজোর পাপা তো সকালে ঘুম থেকে উঠেই কাজে চলে গেছে, আর প্ল্যান বলতে কোনো কিছুই আমাদের প্ল্যান নেই যে এখানে যাব বা ওখানে যাব। আর তাছাড়া দুর্ভাগ্যবশত জানো তো আজকে যেহেতু মহালয়া, আজকের দিনেই কিন্তু মানে দোসরা অক্টোবর, হ্যাঁ আজকের দিনেই মহালয়া পড়েছে। আর আর এই দোসরা অক্টোবর হচ্ছে কার জন্মদিন? আমরা সবাই জানি মহাত্মা গান্ধীর জন্মদিন। আর সেই দুর্ভাগ্যবশত আজকে হচ্ছে আমারও বার্থডে। তো সকাল থেকে তো তোজোর পাপা মানে বড়মশাই উইশ করে দিয়ে চলে গেছে, কিন্তু প্রচণ্ড কাজের চাপ, তো বলা যাবে না মানে আসতে পারবে কি না। তো এদিকে তোজো বাবাকে ঘুম থেকে তুলে নিলাম, এখন ব্রাশ করিয়ে নিয়ে স্নান টান সেরে পুজোটা করে নেব।
তো তোজোর পাপা বলেই গেছে যদি সময় পাই তাহলে আসবে, আর মানে তাড়াতাড়ি করে কাজটা সেরে আসবে। তো বলেছে রাগটাগ করবা না, যেহেতু পুজোর সময় প্রচুর কাজের চাপ, তো রাত হলেও মানে কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যাবে। তো এইদিকে আমি আমার সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। আজকে যেহেতু মহালয়া, তো একটা মনের মধ্যে আনন্দ থাকেই, পুজো তো চলেই এলো। তো তোজো পাপাকে ওটাই বলছিলাম, ওর আজকে স্কুল ছুটি আছে, যে বাবা আর কটা দিনই পর কিন্তু পুজো, ও বেশ আনন্দে আছে। আর কি বলো তো, এই পুজোর আগের সময়টাই না ভীষণ ভালো লাগে, মানে পুজো আসছে পুজো আসছে এই সময়টা না আমার ভীষণ ভালো লাগে। কার ভালো লাগে কি না জানি না, আমার পুজোর দিনগুলির চেয়ে এই পুজোর আগের দিনগুলি না ভীষণ ভালো লাগে। যে মানে পুজো আসছে, এটা করব ওটা করব, এই ড্রেসটা কিনেছি এর সাথে এটা পরবো, এটা জুয়েলারি নিব, এই মানে এই সময়গুলো এই মুহূর্তগুলো না আমার কাছে এক একটা মুহূর্ত না এক একটা এতটা সুন্দর যে কী বলবো। এদিকে তোজোর একটু হোমওয়ার্ক ছিল, তো ভাবলাম বসে হোমওয়ার্কগুলো করে নিই। আর আমার একটু সেলাইয়ের কাজ বাকি আছে, মানে আমার একটা কুর্তি নেওয়া হয়েছে, বহুদিন আগে কুর্তিটা নেওয়া হয়েছিল, প্রায় পাঁচ ছ মাস আগে। তো সেই কুর্তিটাই আজকে পরবো, আমার বার্থডে যেহেতু, তো কিছু একটা নতুন পরতে হয়, তো সেই কুর্তিটা পরবো। তো সেই কুর্তিটা এখনও সেলাই করা হয়নি, যদি তোজোর পাপা বিকেলের দিকে কোথাও নিয়ে যায় তো সেই কুর্তিটা সেলাই করতে হবে।
নয় একে নয়,
এসে ঘরে পড়বা।
পড়াবো তো, ওটাও পড়াবো। লেখো নয় একে নয়,
আরে।
নয় দুয়ে আঠেরো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন।
এইদিকে আমাদের এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। আর হঠাৎ করে জানো তো স্নান করতে যাব, সেই সময় ফোন করেছে। মানে আমি সকালে ঘুম থেকে উঠেই আমাদের এখানে একটা দাদা আছে যার সেলুন মানে সেলুন আছে, তো সেই সেলুনে ফোন করে রেখেছিলাম তোজোর চুল কাটাতে যাবো। তো আবার তাড়াতাড়ি করে ফোন করেছে, এখন ফাঁকা হয়েছে তো এখন ফোন করেছে তাড়াতাড়ি এসো, এই সময়টা ফাঁকা আছে। আর আমি যখনই আসি জানো তো ফোন করে আসি, কারণ ভিড়ের মাঝখানে যেহেতু এটা ছেলেদের সেলুন, তো ভিড়ের মাঝখানে আমাকে না বসে থাকতে ভালো লাগে না। তো আমি ফোন করেই আসি, যখন ফাঁকা থাকে তখন আমাকে ফোন করে দেয়। তো চলো এদিকে তোজো দেখছো কতটা দুষ্টুমি করছে। তো এখন।
আমার জন্মদিনটা জানো তো প্রতি বছরই এমনটাই কাটে, অন্যান্য দিনের চেয়ে মানে কোনো আলাদাভাবে তুলনা করা যাবে না। নর্মাল লাইফ, নর্মাল যে যেসব দিন হয় একদম ঠিক সেই সব দিনের মতনই আমার প্রতিদিনকার দিনটা কাটে। আর তাছাড়াও কি বলো তো, আমার ছাড়া প্রতিটা মানে বাড়ির বউদেরই জন্মদিনগুলো প্রায় মানে মানুষে তো ভুলেই যায়, কেউ তো মনেই রাখে না। তবে ভাগ্যবশত যদি মানে তার হাজব্যান্ডটা ভালো হয় তবে একবার না একবার তাকে উইশ করবে। আমাদের তোজো পাপা কিন্তু কাল রাত্রি বারোটার পরই একবার উইশ করেছে, একবার সকালে কাজে যাওয়ার সময় উইশ করেছে। তো আজকে জানো তো অনেকগুলো করে ফুল কিনেছি। আজকে যেহেতু বুধবার, আজকেও পুজো হয়ে যাবে, আবার কালকেও পুজো করে নেব। তো আজকে হঠাৎ মনে হলো যে গাছের ফুলগুলো না আছে, তো থাক গাছের ফুলগুলোকে আর তুললাম না। তো এখানে পাশে এখান থেকেই দশ টাকার একটা দাদুর কাছে ফুল নিয়েছি। দাদুটা আবার বেশ অনেকগুলো করে ফুল দিয়েছে, তো কালকেও পুজো হয়ে যাবে। আর এই যে শীতের সময় আসলো, এখন গাঁদা ফুল দিয়ে মানে গাঁদা ফুল বেশ অনেক দিন থাকবেও, ওই দশ টাকা পনেরো টাকা নিয়ে নিলে বেশ অনেক দিনই পুজো করা যাবে। তো গাঁদা ফুলগুলো দেখলাম বেশ মানে খুব সুন্দর ছিল, সতেজ ছিল, তো আমি সেখান থেকে ফুলগুলো নিয়ে নিয়েছি। তো চলো পুজোটা সেরে নিই, তারপরে দেখবা কত সুন্দর লাগে।
হ্যাঁ মা, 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 এই ফুলটা আমি নিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে নিয়ে নাও।
এই একটা ফুল আছে, এটাকে আর এটাকে।
হুম যাও নিয়ে নাও। এটা আবার কালকে পুজোতে লাগবে, কালকে বৃহস্পতিবার আছে, কালকে পুজোতে লাগবে ওটা। চলে আসলাম একদম সন্ধ্যের দিকে। তো সন্ধেবেলা এখন জানো তো সেই ড্রেসটা তোমাদেরকে বলেছিলাম যে সেলাই করতে হবে, একটুখানি হালকা একটু সাইড চাপতে হবে, তো সেই ড্রেসটা এখন নিয়ে আসলাম। আর আজকে যে নাইটিটা পরেছি সেটাও নতুন নাইটি পরেছি। তো এই নাইটিটা জানো তো হাতা কাটা নাইটি ছিল, তো সেই হাতা যেটা ছিল মানে এক্সট্রা করে দেওয়া থাকে লাগানোর জন্য, সেই হাতা দিয়ে আমি কুচি বানিয়ে নিয়েছি। তো সবার কিন্তু ভীষণ পছন্দ যে কী করে তুমি এইটা করলে। বাবা কাছ থেকে দেখো মুড়ি নিয়ে এসছে, ওরা যে মুড়ি খায় তো সেই মুড়ি বেশি করে নিয়েছিল, হয়তো কেউ খায়নি ওই জন্য নিয়ে এসছে। তো চলো একটা আমি খাবো এখন, দেখি কেমন লাগে। ওরাও মানে খায় তো ওখানে বেশ ভালো লাগে নাকি বলে। একটা দেখি মা খাই। ভেতরে আবার চপ দেওয়া আছে গো, চপগুলো অবশ্য ঠান্ডা হয়ে গেছে মনে হয়, এটা দুপুরে নিয়েছিল ওই জন্য। এতগুলো নিতে খেতে পারবো, এতগুলো মাখিয়ে নিচ্ছি,
ও না,
তোজো আর আমি মিলে খেয়ে নেব। সন্ধ্যের টিফিনে দেখো বেশ ঘুগনি দিয়েছে, ঠান্ডা হয়ে গেছে তো একটু গরম গরম হলে ভালো হতো।
কালার।
সেই লঙ্কাগুলো খেলে না পুরো ঝাল, প্রচুর ঝাল হবে লঙ্কাগুলো দেখেই মনে হচ্ছে। চলো মুড়িটা খেয়ে নিই, তারপর আসছি আবার।
বলো হ্যাপি বার্থডে টু you.
একাই কাটবো আমি?
তো যে আসো বাবা, হ্যাপি বার্থডে টু you.
না তোজো, আই তোজো কোথায় গেল?
যাই না তোজো।
তুমি না।
তারপরে সেই ড্রেসটা পরে নিয়েছি, আর কেমন আমাকে একটু জোগাড়ের মতো লাগছে না? আমি না পর থেকে ভাবছি যে কেমন যেন লাগছে চুলটা বেঁধে, আর সামনের চুলগুলো না পুরো উঠে গেছে, জানি না কেন। কদিন ধরেই তোমাদেরকে বলছিলাম যে আমার মানে চুল ওঠার প্রচণ্ড সমস্যা হচ্ছে, তো সামনের চুলগুলো একদমই উঠে গেছে, তাই একদম বাজে লাগছে দেখতে। তো তোজোর পাপা ভিডিওটা করে দিয়েছিলো, আর একটু তাড়াতাড়ি কিন্তু আজকে চলে এসেছিলো। তাড়াতাড়ি বলতে জানো তাও কটা বাজছিলো, সাড়ে আটটা বাজছিলো। তো অন্যান্য দিন একটু আরও লেট হয়, নটা সাড়ে নটা বেজে যায়, তো আজকে সাড়ে আটটা বেজেছিলো। তো চলো এখন আমরা একটু বাইরে ঘুরতে যাব, তারপরে বাইরে থেকে মানে খাওয়া দাওয়া করে আসার কথা আছে। ওই দেখো আমার বাবাটা রাগ হয়ে গেছে, কেক কাটার সময় ওকে মানে ডাকলাম, ও কিন্তু আসলো না। তারপরে দেখো এখন রাগ হয়ে গেছে। তারপর বন্ধুরা আমরা চলে আসলাম, এসে একটু মার্কেটে ঢুকেছি। এদিকে যেহেতু মানে আমরা স্মার্ট ওয়াচ ব্যবহার করি, তো তোজোরও ইচ্ছে যে আমাদের মতনই স্মার্ট ওয়াচ নেবে, তো সেই কারণে ওর জন্য ওর পাপা প্রথমে গোল ঘড়ি দেওয়া নিয়েছিল বাচ্চাদের জন্য যেগুলো থাকে, সেই ঘড়িগুলো ওগুলো পছন্দ হলো না, এখন ওই শুধু টাইম দেখা যাবে সেই স্মার্ট ওয়াচ নিল। আর আমি তো তোজোর পাপারটাই পরি, আর তোজোর পাপার জন্য ওখানে তোমাদেরকে দেখালাম যে ঘড়িটা, সেই ঘড়িটা ওর জন্য নেব। আর এই ঘড়িগুলো আমি আমার জন্য দেখেছিলাম, কিন্তু নেওয়া হলো না। আর তোজোর পাপার ঘড়িটা ভীষণ সুন্দর হয়েছে, রেড কালারের নিলাম, ভীষণ সুন্দর হয়েছে, তোমাদেরকে পরে দেখাবো। তারপরে আমরা চলে আসলাম, আর দেখো কি সুন্দর প্যান্ডেলে লাইটিংগুলো জ্বালিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে, মনে হচ্ছে যে পুজোর মানে ঘুরতে বেরিয়েছি, পুজোর প্যান্ডেল পরিক্রমা করতে ভীষণ ভালো লাগছে। এখন শহরে মানে পুজো যেহেতু আজকে মহালয়া, তারপর থেকে তো পুজো শুরুই, তো মানে তৃতীয়া চতুর্থী পঞ্চমী এগুলো থেকেই ঠাকুর দেখা মানুষ শুরু করে দিবে, কারণ এতটা ভিড় হয়। তো চতুর্থী পঞ্চমী এগুলো থেকেই ঠাকুর দেখা শুরু করে। আমরা ষষ্ঠী সপ্তমী থেকে ঠাকুর দেখা শুরু করি। আর আমার বাবারও ঘড়িটা দেখাচ্ছি, দাঁড়াও, এই যে দেখো, ওকে কিন্তু হাতে পরিয়ে দিয়েছি। তারপরে চলো এখন কোথায় যাওয়া যায়। তো এদিকে আমরা চলে এসেছি, এসে হঠাৎ করে জানো তো শরীরটা এতটা খারাপ করতে শুরু করেছে, তো তোজোর পাপাও ওখানে মানে খাবার নিতে গেছে, আর আমরা এখানে বসে খাবো না, যেহেতু আজকে মহালয়া, প্রচণ্ড ভিড় বাইরে, মানে সবাই আসলে খাওয়া দাওয়া করতে বেরিয়েছে, ঘুরতে বেরিয়েছে। তো এই ভিড়ের মধ্যে না আমার ভালো লাগছে না। তো আমি বললাম চলো ওই ঠাসাঠাসির মধ্যে লাইন দিয়ে আর খাওয়ার কোনো দরকার নেই, বাড়ি চলো, বাড়িতে নিয়ে গিয়ে শান্তি মনে বসে খাওয়া যাবে। তো প্রচণ্ড ভিড় আজকে আছে। পুজোর সময় যে কী অবস্থা হবে, পুজোর সময় প্রতি বছরই তোজোর পাপা মানে বাড়িতে রান্না করার কোনো ব্যবস্থা থাকে না, শুধু অষ্টমীর দিন ছাড়া। তাছাড়া নবমী দশমী মানে এগুলোর দিনে কিন্তু বাইরেই খাওয়া দাওয়া করানো হয়। তোজোর বাবা প্রতি বছরই তাই করে। তো এদিকে আমরা বাইরে চলে আসলাম, মানে বাড়ি চলে আসলাম, বাড়ি এসে এখন আমরা খাওয়া দাওয়া করব।
ধর্ষণ, খুনের ঘটনা পরবর্তীতে চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে।
ভাই ডাকছে তোমাকে, দেখো।
তারপর থেকে নিরাপত্তার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা।
ভাই
সুপ্রিম কোর্টেও বারবার উঠেছে নিরাপত্তার প্রসঙ্গ। এই আবহে এবার আরজিকর হাসপাতালেই এক মহিলা পিজিটিকে মারধর এবং প্রাণনাশের হুমকির অভিযোগ উঠল রোগীর পরিজনদের বিরুদ্ধে।
শ্মশান
হাসপাতাল সূত্রে দাবি, বাইক দুর্ঘটনায় আহত এক যুবককে মঙ্গলবার রাতে ট্রমা কেয়ারে আনা হয়। কর্মবিরতি চললেও পাঁচজন পিজিটি তখন ট্রমা কেয়ারে ছিলেন। আহত যুবকের চিকিৎসা করা হচ্ছিল।
কি পেয়ে কি বলে দিয়ে আসি।
সেই সময় ওই যুবক।
ভেবেছিলাম যে বাইরেই খাওয়া দাওয়া করে তারপর বাড়ি আসবো। তো তারপরে হঠাৎ করে এতটা শরীর খারাপ শুরু হলো, মানে শরীর খারাপ বলতে কি আসলে প্রচণ্ড জোরে টয়লেট পেয়েছিলো। তো মানে এমন পজিশনে ছিল যে এখান থেকে কোথাও যাওয়ার উপায় ছিল না। তো না পারতে মানে খাবারটা নিয়ে শুধুমাত্র বাড়ি চলে আসা হলো। এতটা মানে মানে অবস্থা খারাপ হয়েছিল তখন। তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে এখন খাওয়া দাওয়া করব। নাহলে ওই সেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম যে সত্যি আজকে বাইরে ঘুরতে যাওয়া হলো কিন্তু কোনো কাজ হলো না। ভেবেছিলাম যে বাইরেই বসে খাওয়া দাওয়া করবো, তারপরে খানিকক্ষণ একটু আরও ঘুরবো। আর মার্কেট যাওয়ার কথা ছিল, তোজোর মানে কোমরের বেল্ট নেওয়া হয়নি, জিন্সের সাথে বেল্ট নেওয়া হয়নি, চশমা নেওয়া হয়নি। তো কিছুটা আরও একটু ঘুরে বাজার করার মানে ইচ্ছে ছিল। তো যাই হোক, তারপরে মানে অন্য দিন হয়তো কাল বা পরশু দিন আবার সময় পেলে যাব। তারপর তো তোজোর পাপা আবার যাবে বাইরে কাজে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকের খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করলাম। আর আজকের মানে আমার জন্মদিনের স্পেশাল ব্লগ এটাই। তো কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। প্রতি বছরই মানে এরকমই ধরনের পালন হয় আমার জন্মদিন। ওই সারাদিনটা নর্মালভাবে যায়, তারপরে রাতের দিকে তোজোর পাপা একটু ঘুরতে টুরতে নিয়ে যায়, এইটুকুই যা। তো চলো সবাইকে গুড নাইট জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। সবাইকে গুড নাইট। আর সবাইকে পুজোর আগাম অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার পুজো যেন ভালো কাটুক। আর আজকে মহালয়া কেমন কাটলো সবাই কমেন্ট করে জানাবে।